উপযুক্ত ক্ষতিপূরণ ও পর্যাপ্ত সহায়তার দাবিতে জুলাই আন্দোলনে আহতরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। বুধবার দুপুরে তারা মিছিল নিয়ে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে এসে সড়কে বসে পড়েন। এ সময় অবস্থানরত ব্যক্তিদের উপযুক্ত ক্ষতিপূরণ ও পর্যাপ্ত সহায়তার দাবিতে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের ঘিরে দাঁড়িয়ে আছেন আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ এবং কার্যালয়ের নিরাপত্তার দায়িত্বে থাকা এপিবিএন সহ বিভিন্ন সংস্থার সদস্যরা।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
অবস্থানকারীদের দাবি, আহতদের ক্যাটাগরি তৈরিতে যে বৈষম্য করা হয়েছে তা সংশোধন করতে হবে। একই সঙ্গে শহীদ পরিবারের সদস্যদের পুনর্বাসন প্রক্রিয়া ত্বরান্বিত করতে হবে। এ ব্যাপারে যতক্ষণ পর্যন্ত না সুস্পষ্ট নির্দেশনা আসবে ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন। ডিএমপি তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতরা তাদের কিছু দাবি নিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। তারা রাস্তা অবরোধ করেনি, কার্যালয়ের সামনে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টার কার্যালয়ের নিরাপত্তায় অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়া এই এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে আছে।